চলুন সৌদি আরবের রিয়াদের এমন একটি টানেলের সাথে আপনাদেরকে আজকে পরিচয় করিয়ে দেব। এর আগে হয়তো কেউ এইভাবে সুন্দর করে ভিডিও দিছে কিনা আমি জানি না, তবে আমার চোখে পড়ে নাই। এটা হচ্ছে কিং সালমান পার্ক। আপনারা অনেকেই নাম শুনেছেন বা ভিডিওতে বা বিভিন্ন জায়গাতে নাম শুনে আসছেন। এই পার্কের নিচে দিয়ে দীর্ঘ ভিডিওতে হিসাবে আমি দেখতেছি 6 মিনিটের কাছাকাছি এটার যে গাড়ির গতি সেটা নিয়ে যাওয়া লাগে। এখন মূলত এটা 3 কিলোমিটার নাকি 4 কিলোমিটার এটা এখন পর্যন্ত আসলে আমি জানতে পারি নাই। তবে আজকে আপনাদেরকে একদম শেষ পর্যায়, মানে শেষ মাথা পর্যন্ত আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে নিয়ে যাব। এই কিং সালমান এই যে সুড়ঙ্গ পথ যেটাকে বলা হয়, আসলে সৌদি আরবের মধ্যে রিয়াদের মধ্যে বিশেষ করে এত বড় সুড়ঙ্গ পথ আমি আর কোথাও দেখি নেই। যদিও মক্কা মদিনা থাকতে পারে, কিন্তু সেটাও আমার টোটালি জানা নেই। তবে রিয়াদের মধ্যে এই প্রথম, সর্বপ্রথম কিং সালমান পার্কের এই যে টানেল পথ, সেটা আসলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি থাকবো আব্দুল আজিম। যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সৌদি আরবের নিত্য নতুন খবর এবং সব ধরনের আপডেট পাওয়ার জন্য বেলাইক বাটন ওকে করে রাখতে পারেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে নিয়মিতভাবে আমাদের সাথে থাকবেন, তাহলে আমরা আপনাদেরকে বিভিন্ন তথ্য দিতে পারবো। চলুন আর কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা দেখানোর জন্য। Let's go starting video.
আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি এবং সুড়ঙ্গ পথটি আপনাদের কেমন লেগেছে এবং সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছেন মনোযোগ সহ সবাইকে ধন্যবাদ। যারা এখন পর্যন্ত আমাদেরকে ফলো দেন নাই অবশ্যই ফলো দিবেন এবং ইউটিউবটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা নিয়মিত সৌদি আরবের সব ধরনের আপডেট দেওয়ার চেষ্টা করি নিউজ সহ। আপনাদের কে কোন জায়গা থেকে দেখতেছেন এবং কে কোন পরিবেশটা পছন্দ করেন বা কোন ধরনের ভিডিও দিলে আপনাদের উপকৃত হবেন এবং আপনাদের ভালো লাগে সেটা আমাদেরকে জানাতে একদম ভুলবেন না। আমরা চলে এসেছি শেষ পর্যায়ে, ইনশাআল্লাহ আবারও ফিরবো কোনো বিষয় নিয়ে কোনো জায়গা থেকে। আমি আব্দুল আজিম এই মুহূর্তে বিদায় নিচ্ছি। কিং সালমান পার্কের সুড়ঙ্গ পথ দিয়ে আমি আসলাম, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যদিও আমি অনেকবার গেছি, কিন্তু আসলে এইভাবে ভিডিও করার সুযোগ আমার হয়নি। আজকে দুপুরবেলা ছিল, সেজন্য ভিডিও করে সম্পূর্ণ পার্ক এবং যে সুড়ঙ্গ পথটি সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আব্দুল আজিম, সৌদি আরব রিয়াদ থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন। আল্লাহ হাফেজ।